আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তর মানে বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় আটান্ন এই বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হয়। এরপরে এটা নিয়ে তৎকালীন সরকারের পক্ষ থেকে মামলা করা হয় এবং আজকে সেই ঘটনায় দুই শতাধিক আসামি জামিন পেয়েছে। কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের ভেতর ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার অস্থায়ী আদালতে তাদের জামিন দেওয়া হয়। এর আগে বেলা এগারোটার পর আদালতের এগারোটার পর আদালতের বিচার কার্য শুরু হয়। পরে আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ পারভেজ সাক্ষ্য গ্রহণ পেছানোর পেছানোর আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষে প্রসিকিউটর মোহাম্মদ বোরহান উদ্দিন সাক্ষ্য নেওয়ার প্রার্থনা করেন। পরবর্তীতে উভয়ের মধ্যে যুক্তিতর্ক শেষে বেলা এগারোটা সাতচল্লিশ মিনিটে আদালতে সাক্ষ্য দেন প্রত্যক্ষদর্শী মেজর সৈয়দ মোহাম্মদ ইউসুফ। হত্যা মামলায় আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয় দুই হাজার তেরো সালের পাঁচ নভেম্বর, যেখানে একশো বাহান্ন জনের ফাঁসি দেওয়া হয়, একশো ষাট জনের যাবজ্জীবন এবং দুইশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও ওই মামলায় দুইশো আটাত্তর জন খালাস পান। দুই হাজার সতেরো সালের সাতাশ নভেম্বর সেই মামলার ডেথ কনফারেন্স ও আপিলের রায় দেন হাইকোর্টে। রায়ে একশো উনচল্লিশ জন আসামির মৃত্যুদণ্ড বহাল রাখা হয়। সেই সঙ্গে যাবজ্জীবন সাজা দেওয়া হয় একশো পঁচাশি জনকে, পাশাপাশি আরও দুইশো আঠাশ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। তো দুই হাজার নয় সালের যে ফেব্রুয়ারি মাস পঁচিশ পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ফেব্রুয়ারি, আপনারা জানেন যে পিলখানায় যে বিডিআর হত্যাকাণ্ড হয় সেখানে সাতান্ন জন যেই কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জন নিহত হয় এবং একটি পক্ষ বলছে যে এই হত্যাকাণ্ড আসলে সে সময় সরকারের পরিকল্পিত একটি হত্যাকাণ্ড এবং এই ঘটনা আসলে আবার দু একজন সাক্ষীর মুখে আমরা এক দেখেছি যে তারা বলছে যে এই বিডিআর হত্যাকাণ্ড যখন সংঘটিত হয় এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তারা হিন্দি ভাষাতে কথা বলেছিল, এরকম ইন্টারভিউ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনো রয়েছে। তো যাই হোক, দীর্ঘদিন পর যে দুই শতাধিক আসামিকে আজকে মুক্ত করা হইলো বা মুক্তি দেওয়া হইলো, তো এটা আসলে ভালো একটা ব্যাপার। এর মধ্যে আসলে এই সমস্ত লোকজন যাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছিল, তো তারা আসলে এই ঘটনার কিছুই জানতো না। কিন্তু বিগত সরকারের আমলে আসলে প্রশাসনকে তাদের কাজে ব্যবহার করার জন্য তারা বিভিন্ন রকম ফন্দি ফিকির করেছিল এবং প্রশাসনের বিভিন্ন আপনার সংস্কারের নামেও কিন্তু তারা দলীয়করণ করেছিল। আর এই প্রশাসনের যে বিডিআর বিদ্রোহ বা বিডিআর হত্যাকাণ্ড, এটা ছিল একেবারে বাংলাদেশের ইতিহাসের সব থেকে ন্যাক্কারজনক একটা ঘটনা। তো তারপরেও আসলে দীর্ঘদিন পরে হলেও সবাই যে খালাস পেয়ে বাড়িতে যাচ্ছে, মুক্তি পেয়ে বাড়িতে যাচ্ছে, এটা কিন্তু বড় কথা। এর মধ্যে সেদিন আমি আসলে নাম জানি না, একটা মেয়ের ইন্টারভিউ দেখলাম যে সেই মেয়েটা ইন্টারভিউ দিচ্ছে যে তার বয়স ষোলো বছর, তার বাবাও জেলখানায় আছে ষোলো বছর। তো জন্মের পর থেকে তার বাবার সাথে আসলে তার ওইভাবে কোনো সম্পৃক্ততা নাই। আসলে এই বিডিআর হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড যে কত ফ্যামিলিকে নিঃস্ব করে রাস্তায় বসাইছে সেগুলো বলার মতো না।